গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প শাপমুক্তি, লিখেছেন অঞ্জনা। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। ভোরের আলো ফুটতে না ফুটতেই মৃন্ময়ী দেবীর ইচ্ছেতে চৌধুরী বাড়িতে মুহুর্মুহু শঙ্খধ্বনি বেজে উঠল। এত ভোরে শঙ্খধ্বনি শুনে পাড়ার লোকও কৌতূহলী হয়ে বেরিয়ে এলো। এ ওকে প্রশ্ন করতে লাগলো, এত সকালে শঙ্খধ্বনি কেন? রায়গিন্নি আর কৌতূহল ধরে রাখতে পারলেন না। চৌধুরী বাড়িতে ওনার অবাধ যাতায়াত। গেট খুলে সরাসরি উঠোনে ঢুকে পড়লেন। অবাক হয়ে দেখলেন প্রায় ঝুঁকে পড়া নব্বইয়ের মৃন্ময়ী দেবী সহসা যেন কয়েক দশক বয়স কমিয়ে ফেলেছেন আর ঢাউস আকারের এক শঙ্খ নিয়ে উঠোনের মাঝে বাজিয়ে চলেছেন। বাড়ির সমস্ত সদস্যরা আর কাজের লোকেরা তার চারপাশে হাসি মুখে দাঁড়িয়ে আছে। শঙ্খ বাজানো থামতেই রায়গিন্নি জিজ্ঞাসা করলেন, ও জ্যাঠাইমা, এত ভোর ভোর শঙ্খধ্বনি কেন গো? এত বছর পর চৌধুরী বাড়িতে লক্ষ্মী এসেছেন গো। এই বলে দালানের পাশে রাখা থালার থেকে একটা মিষ্টি রায়গিন্নির মুখে দিলেন। রায়গিন্নি মুখে মিষ্টি নিয়ে অবাক হয়ে তাকিয়ে আছেন মৃন্ময়ী দেবীর মুখের দিকে। ফোকলা মুখে যেন চাঁদের হাসি ছড়িয়ে পড়ছে। কি বলছেন তেমন একটা বোধগম্য হলো না। মৃন্ময়ী দেবীর বড় বৌমা হাসি মুখে মৃন্ময়ী দেবীকে ধরে একটা চেয়ারে বসালেন। পাশে পাশে রায়গিন্নিও এসে দালানের একপাশে বসলেন। ধীরে ধীরে মুখ নাড়তে নাড়তে মিষ্টিটা তো মুখের ভিতর মিলিয়ে গেছে, কিন্তু কারণটা এখনো অজানা। বড় বউ কুসুম রায়গিন্নির মনোভাব বুঝতে পেরে হাসি মুখে বললেন, আমার ছোটর ঘরে মা লক্ষ্মী এসেছে গো। ভোর রাতে নার্সিংহোম থেকে খবর এলো। হ্যাঁ, সে কি গা, সবে তো আট মাসে পড়ল গো। রায়গিন্নি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আরে বাবা, মা লক্ষ্মীর যে আর তর্স হয় না গো, তাই সময়ের আগেই এসে পড়েছেন। ওই ওপরওয়ালা তো জানেন এই বুড়িটার মরার বয়স হয়েছে, যাতে শান্তি মনে মরতে পারি তাই এই দয়াটা করলেন। আমার এত বছরের আকাঙ্ক্ষা পূরণ হলো গো। রায়গিন্নির কথা শেষ হওয়ার আগেই ফোকলা মুখে একগাল হেসে উত্তর দিলেন মৃন্ময়ী দেবী। আহ মা, এই শুভদিনে কিসব অশুভ কথা বলছেন? শাশুড়ি মাকে ভালোবাসা মাখানো মৃদু ধমক দিলেন বড় বউ কুসুম। রাতে হঠাৎই বড় বউ কুসুমের ছোট ছেলের বউ যন্ত্রণায় কোঁকিয়ে ওঠে। তড়িঘড়ি তখনই নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়।
কোনো কারণে জল ভেঙে যাওয়াতে ডাক্তার অপারেশন করার সিদ্ধান্ত নেন। নতুন দিনের সূর্যোদয় হবার আগেই শুভ সংবাদ আসে, ছোট বউয়ের কন্যা সন্তান হয়েছে। মৃন্ময়ী দেবীর কানে পড়া মাত্রই যেন তিনি দ্বিগুণ প্রাণশক্তিতে উজ্জীবিত হয়ে উঠেছেন। এত বছর পর চৌধুরী বাড়ির শাপ মুক্তি হল। রায়গিন্নি মনে মনে ভাবলেন, সত্যিই তাই। এ পাড়ায় বিয়ে হয়ে এসে থেকে দেখছেন চৌধুরী বাড়িতে শুধু ছেলেই জন্মেছে সকলের ঘরে। নিজের শাশুড়ি মায়ের কাছে শুনেছেন মৃন্ময়ী দেবীর শাশুড়ি নিস্তারিণী দেবীর কথা। পাঁচ পাঁচটি ছেলের গর্বে গরবিনী ছিলেন তিনি। ছেলের বউরা ওনার ভয়ে থরথর করে কাঁপত। ছেলের প্রতিটি বউকে নিজে দেখে শুনে এনেছিলেন। নিজেদের থেকে কম সম্পন্ন ঘরের কিন্তু সুন্দরী দেখে এনেছেন। একটু পান থেকে চুন খসলেই বউদের বাপের বাড়ি তুলে গালিগালাজ করতেন। বউরা শাশুড়ির ভয়ে তটস্থ থাকত। সব থেকে ছোট ছেলের বউ ছিলেন মৃন্ময়ী দেবী। সুন্দরী, শিক্ষিতা, কিন্তু ভীষণই গরিব ঘরের। শাশুড়ি মায়ের তানশাহী ব্যবহার মন থেকে মেনে নিতে পারতেন না তিনি। নিস্তারিণী দেবীর ব্যবহারে বুঝতে পারতেন তিনি মেয়েদের সহ্য করতে পারেন না। তিনি নিজেও যে একজন নারী তা যেন তিনি বিস্মরণ হয়েছেন। মৃন্ময়ী দেবীর ওপরে যাদের সকলেরই একটি অথবা দুটি ছেলে, মাঝের দুজনের দুবার করে জন্মের আগেই সন্তান নষ্ট হয়ে গেছে, এটাই জানতেন মৃন্ময়ী দেবী। নিজের প্রথম সন্তানও ছেলেই হলো। মৃন্ময়ী দেবীর ভারী ইচ্ছে একটি কন্যা সন্তানের। দ্বিতীয়বার যখন সন্তান সম্ভবা হলেন, মাস দুয়েক পর ডাক্তার দেখিয়ে আসার পর শাশুড়ি মায়ের মুখ থমথমে দেখেছিলেন, কারণ অজানা ছিল। এরই দিন কয়েক পর মাঝরাতে অসহ্য পেট ব্যথা আর রক্তপাত শুরু হলো। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বুঝতে পেরেছিলেন সন্তানহারা হলেন তিনি। অজন্মা হলেও সন্তান হারানোর শোক এক মা কখনো ভুলতে পারে না। মনমরা হয়ে থাকতেন, অবাক হয়ে দেখতেন নিস্তারিণী দেবীর কোনো আক্ষেপ ছিল না। সান্ত্বনা দিতে এসে কোনো এক দুর্বল মুহূর্তে মেজজা প্রকাশ করে ফেলে নিজের দুঃখের কথা। ওই সন্তান নষ্ট হওয়াটা নিছকই দুর্ঘটনা নয়, জেনে বুঝেই করা হতো, কারণ গর্ভস্থ সন্তান মেয়ে বলে। মোটা টাকার বিনিময়ে নিস্তারিণী দেবী ডাক্তারের থেকে জেনে নিতেন গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে। মেজজায়ের কথা শুনে শিউরে উঠেছিলেন মৃন্ময়ী দেবী। একজন নারী এত নিকৃষ্ট মানসিকতার হতে পারে? শান্ত নিরীহ মেয়েটির মনে আগুন জ্বলে উঠেছিল। সন্তান হারানোর শোক সেই আগুনে ঘৃতাহুতি দিয়েছিল। ছুটে বেরিয়ে গিয়ে মুখোমুখি দাঁড়িয়েছিলেন নিস্তারিণী দেবীর সামনে।
আগুন ঝরানো দৃষ্টি ঝরিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, তার সন্তানকে হত্যা করার অধিকার ওনাকে কে দিয়েছেন? হতবাক হয়ে কয়েক মুহূর্ত তাকিয়েছিলেন নিস্তারিণী দেবী মৃন্ময়ীর বাঘিনী রূপের দিকে। পরমুহূর্তেই ছোট ছেলেকে সামনে ডেকে বলেছিলেন এই মুহূর্তে মৃন্ময়ীকে পরিত্যাগ করতে। মৃন্ময়ী ঘুরে তাকিয়ে দেখেছিলেন নতমস্তকে দাঁড়িয়ে থাকা স্বামীর দিকে। প্রশ্ন রাখলেন স্বামীর কাছে, তুমি জানতে আমাদের কন্যা সন্তানকে হত্যা করা হচ্ছে? মৃন্ময়ীর স্বামী নীরব। উত্তর পেয়ে গেছেন মৃন্ময়ী। ঘুরে আবার মুখোমুখি হলেন নিস্তারিণী দেবী। আমরা ভীষণ গরিব, আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে আমার বাবা মা যেন হাতে স্বর্গ পেয়েছিলেন, কিন্তু ওনারা জানেন না এক হত্যাকারী পরিবারে ওনারা নিজের মেয়েকে তুলে দিয়েছিলেন, আর তারা নিজেরই বংশের অজন্মা সন্তানকে নির্দ্বিধায় হত্যা করে। এই সত্য যদি আমার বাবা মা জানতে পারেন তবে তারা আর কখনো আমাকে আপনাদের এই উচ্চবিত্ত পরিবারে পাঠাবেন না। আর এই বিশ্বাসে ভর করে আমি এই মুহূর্তে আপনার পরিবার আর আপনার ছেলেকে পরিত্যাগ করছি। কারণ যে পুরুষ নিজের সন্তানের হত্যাকারীর সঙ্গ দেয় সে পুরুষের স্বামী বা বাবা হওয়ার যোগ্যতা নেই। হতবাক নিস্তারিণী দেবী বিস্ফারিত চোখে দেখছেন, শুনছেন। উনি কখনো কল্পনাও করতে পারেননি তার ছেলের বউ তার সামনে মাথা তুলে কখনো দাঁড়াতে পারবে। আর সেখানে মৃন্ময়ী তাকে হত্যাকারী বলে তার ছেলেকে ত্যাগ করে যেতে চাইছে। তিনি তো কখনো আটকাবেন না এই উদ্ধত মেয়েকে। ছেলের বিয়ে আবার দেবেন তিনি। নিজের ছেলের হাত ধরে মৃন্ময়ী বাড়ি থেকে বেরোতে যেতেই মৃন্ময়ীর স্বামী বাধা দিলেন। মৃন্ময়ী মুখ ঘুরিয়ে নিলেন। জোরহাত করে ক্ষমা চেয়ে মৃন্ময়ীর স্বামী বললেন, আমাকে প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ দাও। মায়ের সামনে গিয়ে মৃন্ময়ীর স্বামী বললেন, আমার স্ত্রী সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না। আমি তোমার সিদ্ধান্তের বিরোধিতা না করে যে অন্যায় করেছি তার প্রায়শ্চিত্ত করতে চাই। তাই মৃন্ময়ীর সঙ্গে আমি এ বাড়ি ছেড়ে যাচ্ছি। নিস্তারিণী দেবী কিছু বলা বা বাধা দেবার আগেই মৃন্ময়ীর স্বামী, স্ত্রী আর সন্তানের হাত ধরে চৌধুরী বাড়ি ত্যাগ করলেন। এরপর যেন চৌধুরী বাড়ি তার জৌলুস হারালো। অপমানে দগ্ধ হয়ে নিস্তারিণী দেবী ছেলের বউদের ওপর আরও শারীরিক মানসিক অত্যাচার চালাতে লাগলেন। কোনো বউ তাকে শ্রদ্ধা করত না, শুধু ভয়ে যা বলতেন তাই করত। কিন্তু ভয়ও সীমা ছাড়ালে ধীরে ধীরে তা অবজ্ঞায় পরিণত হয়। সাংসারিক অশান্তিতে চৌধুরী বাড়ির অন্যান্য পুরুষরাও কেমন বদলে যেতে লাগলো। কাজকর্ম শিখেই তুলে নেশায় মত্ত থাকত। কে জানে কোন অভিশাপে চৌধুরী বাড়ি ধীরে ধীরে শ্রীহীন হয়ে পড়ল। মৃন্ময়ী স্বামী সন্তান নিয়ে বাপের বাড়ির কাছে ঘর বাঁধলেন নতুন করে। সেখানকার একমাত্র কর্ত্রী মৃন্ময়ী।
পাশে রইল মৃন্ময়ীর বাবা মা। মৃন্ময়ীর স্বামী সবকিছুতেই মৃন্ময়ীর সঙ্গ দেন। নিজের বাড়িতে উচিত অনুচিত সমস্ত কাজ মা আর বাকি দাদাদের চাপে করতে হতো। বিবেক দংশনে জর্জরিত থাকতেন, কিন্তু প্রকাশ করতে পারতেন না। এখন মৃন্ময়ীর সঙ্গে প্রাণ খুলে বাঁচছেন। কখনো কখনো মায়ের সঙ্গে দেখা করতে গেলে নিস্তারিণী দেবী দূর দূর করে তাড়িয়ে দেন। সম্পত্তির ভাগ নিতে এসেছে বলে আরোপ লাগান। ধীরে ধীরে যাওয়া কম করে দিয়েছেন। সময়ের প্রবাহে জীবন বয়েছে এক নিশ্চিত ধারায়। শত আকাঙ্ক্ষাতেও মৃন্ময়ীর আর কন্যা সন্তান আসেনি। কন্যা সন্তানের আশায় আরও দুটি ছেলে হয়েছে। ওই তিন ছেলেকেই সুন্দর করে বড় করে তুলেছেন। ছেলেরা উপযুক্ত হওয়াতে নিজেদের বাড়ি ঘর জমি জমা সবই হয়েছে। ছেলেদের বিয়ে হলো, তাদেরও ঘরে সন্তান এলো, কিন্তু সকলেরই একের পর এক ছেলে। মনের গভীরে এক ছোট্ট মেয়ের নুপুর পায়ের ঝুমঝুম শব্দে ঘুরে বেড়ানোর আশা, সেটা এখন আর প্রকাশ করেন না কারোর কাছে। কিন্তু ঈশ্বর বোধহয় সকলের মনের আশাই কখনো না কখনো পূরণ করেন। তাই তো এই নব্বই বছর বয়সেও একটু আধটু চোখের জ্যোতি আছে, শ্রবণ শক্তিও জবাব দেয়নি। এই শেষ বয়সে এসে এতদিনের আকাঙ্ক্ষা পূরণ হলো। বড় বউয়ের ছোট বৌমার কোল আলো করে বহু বছর পর লক্ষ্মী এলো। চৌধুরী বংশের ওপর অজন্মা কন্যা সন্তানের যে শাপ ছিল তা থেকে আজ চৌধুরী বংশ মুক্তি পেল। দিন কয়েক পরে মৃন্ময়ী দেবীর নাত বউ নার্সিংহোম থেকে বাড়ি এলো। মৃন্ময়ী দেবী বরণ করে দুধে আলতায় সদ্যজাতের পা ডুবিয়ে নতুন কাপড়ে পায়ের ছাপ নেওয়ালেন। পুষ্পবৃষ্টি, শঙ্খধ্বনি আর উলুধ্বনির সঙ্গে চৌধুরী বাড়িতে প্রবেশ করল মৃন্ময়ী দেবীর একান্ত কাঙ্ক্ষিত ধন নাতির কন্যা সন্তান। চৌধুরী বাড়ির কোনায় কোনায় আজ উৎসবের পরিবেশ। এত বছর পর আজ ঘরে কন্যা সন্তানের রূপে লক্ষ্মীর আগমন হয়েছে। দিনকাল বদলেছে, বদলেছে মানুষের মানসিকতাও। তবে একেবারে যে বদলেছে তা একেবারেই নয়। এখনো হয়তো কন্যা সন্তানকে গর্ভেই হত্যা করা হয়, কারণ লিঙ্গ নির্ধারণ পরীক্ষা এখন আইনগত দণ্ডনীয় অপরাধ। কন্যা সন্তানের আগমনে অখুশি না হলেও পুত্র সন্তানের আগমনের খবরে সকলের মুখের হাসিটা অনেক বেশি চওড়া হয়। একটা সময় পর পুত্র সন্তান যখন নিজের পরিবার নিয়ে বিদেশে বা প্রবাসে নিজের কর্মক্ষেত্রে চলে যায়, তখন সব দোষ পড়ে পুত্রবধূর উপর। একদম নিস্তারিণী দেবীর মতো মানসিকতা না থাকলেও কিছুটা এখনো আছে।
পুত্র সন্তানের আগমনের খবরে যাদের বুক গর্বে চওড়া হয়ে যায়। সন্তান পুত্র বা কন্যা যাই হোক, সে যেন সুস্থ হয় আর আমরা যেন তাকে সঠিক সংস্কার দিয়ে একজন প্রকৃত মানুষ করে তুলতে পারি, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।